আসসালামু আলাইকুম, আমি শাফকাত, বর্তমানে পড়ছি CUET-Civil-এ। আজকে আমরা HSC Bangla ২য় পত্রের রাইটিং পার্টের সংলাপ অংশটা দেখব। চলো শুরু করা যাক। প্রথমে আমাদের সংলাপ লেখার কিছু নিয়ম দেখতে হবে। প্রথম নিয়ম হলো সংলাপ শুরুতে প্রথমে একটা আমাদের শিরোনাম দিতে হবে এবং তার নিচে আন্ডারলাইন করতে হবে। ধরো তোমার লেখা আছে দ্রব্যমূল্য নিয়ে ক্রেতা বিক্রেতার মধ্যে একটা সংলাপ লিখো, তাহলে তোমাকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে ক্রেতা বিক্রেতার মধ্যে একটা সংলাপ, তারপর কোলন দিয়ে নিচে আন্ডারলাইন করতে হবে। এই যে একটা কার্টেসি, এটার জন্য ১ নম্বর বরাদ্দ থাকে। তুমি যদি এটা না লেখো তোমার ১ নাম্বার কাটে ফেলার স্যারের কাছে অধিকার আছে। এরপরে এটা অপশনাল, এটা HSC-র জন্য ম্যান্ডেটরি না, তবে দিলে একটা আলাদা নাম্বার পাওয়ার চান্স থাকে। কি নানা রকমের অভিব্যক্তি লেখা সময় হঠাৎ দেখো যে দুজন বন্ধু মিলে কথা বলছিল, হঠাৎ করে একজন হাসি ফেললো, তো একটা কথা বললা, শেষে লিখে দিলে হেসে, বা সে পরীক্ষায় খারাপ করছে তো তুমি ভালো করতে পারো, তখন একটা দীর্ঘশ্বাস ফেললো, তো তুমি এটা দীর্ঘশ্বাস লিখে দিতে পারো। তবে এটা ম্যান্ডেটরি না, তবে নাম্বার বাড়ানোর ক্ষেত্রে কাজে আসতে পারে। এরপরে হলো সংলাপে আঞ্চলিকতা পরিহার করতে হবে, অর্থাৎ আমাদের সবার একটা আঞ্চলিক ভাষা আছে, সেই ভাষাটা ব্যবহার না করে শুদ্ধ ভাষায় যত সম্ভব লেখার চেষ্টা করতে হবে। তবে আঞ্চলিক ভাষা পরিহার করা মানে এই না যে আমাকে সাধু ভাষায় লিখতে হবে, তুমি চলিত ভাষায়ও লিখতে পারো। বন্ধুদের মধ্যে যখন লিখবা তখন তুমি না লিখে তুই তুই করেও লিখতে পারবা, তবে এটা না করাটা ভালো, তুমি করে লেখাটা ভালো। আর যদি কোনো কারণে দরিদ্র কৃষক বা রিক্সাওয়ালা এরকম কোনো ক্যারেক্টার দিয়ে দেয়, সেক্ষেত্রে তুমি আঞ্চলিক ভাষাটা ইউজ করতে পারো, কারণ এটা তাদের ওই চরিত্রের সাথে আঞ্চলিক ভাষাটাই যায়। সো এরপরে এটা হলো সবার একটা মাথায় মিসকনসেপশন আছে, তবে HSC-র জন্য এটা একটা ম্যান্ডেটরি জিনিস যে সালাম বা শুভেচ্ছা দিয়ে শুরু করা এবং শেষের সময় এটা বিদায় নেওয়া, যে হলো কেমন আছো, অনেকদিন পর দেখা, বা হলো শেষের দিয়ে যাই আবার কথা হবে, আবার দেখা হবে, আচ্ছা আমাকে এখন যেতে হবে, এই টাইপের দিয়ে শুরু ও শেষ করা। এটা ম্যান্ডেটরি না, তবে HSC-র জন্য এটা আমরা করব, তবে এগুলা কোনোদিন ম্যান্ডেটরি না। আর শেষের দিকে আমরা সময়ের দিকে খেয়াল রেখে এন্ডিং এর দিকে যাব, যেন তাড়াহুড়া করে শেষের দিকে মনে না হয় যে হলো আমরা জোর করে এটা শেষ করতে গেছি, আসলে এখন পর্যন্ত শেষ হয়নি।
এরপরে হলো সংলাপ, প্রতিটা সংলাপকে আমাদের ছোট করার চেষ্টা করতে হবে, তবে একটা দুইটা সংলাপ বড় হতে পারে, যেখানে তুমি হলো কোনো কিছুর উত্তর দিচ্ছ বা তুমি যুক্তি দিচ্ছ সে জায়গায়, সেসব জায়গায় বড় হতে পারে, তবে যথাসম্ভব ছোট করে রাখার চেষ্টা করতে হবে। এরপরে হলো সংলাপের ভাষা সহজ, প্রাণচঞ্চল ও স্পষ্ট হতে হবে। এমন কোনো সংলাপে ভাষা ব্যবহার করা যাবে না যেটা হলো গুরুগাম্ভীর বা হলো এমন কোনো শব্দ যেটা আমরা সাধারণত কথাবার্তায় ব্যবহার করি না, এরকম শব্দ, ভাষা, বাক্য অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। এরপরে হলো পূর্ববর্তী সংলাপ পরবর্তী সংলাপের মধ্যে যোগসূত্র থাকতে হবে, যেটাকে ইংরেজিতে কোহেরেন্স বলে। মানে তোমাকে জিজ্ঞেস করো যে হলো বইমেলায় গেছো কিনা, তুমি বললা হচ্ছে আচ্ছা আমি তো খেলে আসছি, আবার খেলতে যাব, কোনো মিল নাই দুইটার। তোমাকে বইমেলা নিয়ে জিজ্ঞেস করছে, তোমাকে বইমেলা রিলেটেড কিছু একটা বলতে হবে যে হ্যাঁ হ্যাঁ আমি যাইনি, যাব, বই আমার ভালো লাগে না, এরকম একটা রিলেটেড জিনিস বলতে হবে। এরপরে আমাদের ভাষায় গতিশীলতা থাকতে হবে এবং এমন হওয়া যাবে না যেন মনে হয় যে খালি একজন প্রশ্ন করতেছে, একজন উত্তর দিচ্ছে, প্রশ্ন করতেছে, উত্তর দিচ্ছে, এরকম না হয়ে যায় যেন বক্তা এবং শ্রোতা যারাই থাকবে দুইজন তিনজন, তিনটা ক্যারেক্টার, সাধারণত দুইটাই থাকে, দুইটা ক্যারেক্টার যেন সমানভাবে প্রশ্ন করে এবং সমানভাবে প্রশ্নের উত্তর দেয়। এরপর হলো সংলাপের বিষয় বস্তু নির্ভর হতে হবে। তোমাকে বলছে বইমেলা নিয়ে লিখতে, তোমাকে বলছে দ্রব্যমূল্য নিয়ে লিখতে, তুমি ওই টপিকের উপরেই তোমার মেইন প্যারাগ্রাফটা থাকতে হবে। তুমি এরকম মানে শুরু করলো কেমন আছো, ভালো আছি, দাম বাড়ে গেছে, সবজি এই টমেটোর দাম বাড়ে গেছে, আমি টমেটো খাই না, টমেটো তো ফল না, টমেটো সবজি না, টমেটো একটা ফল, এরকম করে ওইদিকে চলে যাওয়া যাবে না। তোমাকে দ্রব্যমূল্য নিয়ে বলতে বলছে, তুমি দ্রব্যমূল্যের মধ্যেই থাকবা। এরপর লাস্ট একটা নিয়ম না, এটা একটা কি বলবো দৃষ্টি রাখার জন্য সবাই বলে যে কয়টা লিখবো সংলাপ। এখানে আমরা চেষ্টা করব 12টার পেয়ারের থেকে যেন কম না হয়। 12টা পেয়ার হলো এই সামনে সালাম কেমন আছো আর লাস্টে আবার কথা হবে, এগুলা বাদ দিয়ে। আর টোটাল সংলাপের মধ্যে 15 পেয়ার থেকে 20 পেয়ার সংলাপ আমরা লেখার চেষ্টা করব। অর্থাৎ একবার আমি বলছি, একবার আমার একজন বন্ধু বলছে, এই দুইজন মিলে একটা, এরকম 15 জোড়া থেকে 20 জোড়া সংলাপ থাকবে আমাদের। সো এখানে ওই কথাটাই আমি লিখেছি, এটা ইম্পর্টেন্স পাওয়ার জন্য আলাদা পেজে, যে সংলাপ 15 থেকে 20টা হতে হবে, 15 থেকে 20 জোড়া। আর যদি কোনো ক্ষেত্রে তোমাকে সংলাপে নাম না দেয় তাহলে তুমি নাম ব্যবহার না করে বন্ধু এক, বন্ধু দুই, শিক্ষক, ছাত্র, ব্যবসায়ী, ক্রেতা, বিক্রেতা, এরকম সাধারণ নাম দিবা।
এই কয়েকটা হলো তোমাদের সংলাপের জন্য গুরুত্বপূর্ণ। আমি বলতেছি না এগুলা থেকে আসবে, তবে এগুলা গুরুত্বপূর্ণ, এগুলা তোমরা চেষ্টা করবা। এখন আমরা দেখব সংলাপ কীভাবে লিখতে হয়। এটা একটা ফরম্যাট। ধরো যে এটা একটা খাতার পেজ, প্রথমে তো অবশ্যই তোমরা মার্জিন করবা। এরপরে আমাদেরকে তোমার সংলাপের ওই লাইনটা লিখতে হবে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে ক্রেতা বিক্রেতার মধ্যে একটি সংলাপ, লিখে কোলন দিতে হবে। এরপরে পেন্সিল দিয়ে একটা আন্ডারলাইন করতে হবে। এই দাগটা অবশ্যই অবশ্যই পেন্সিলের হইতে হবে। এরপরে হালকা করে পেন্সিল দিয়ে আমরা এই দাগটা দিব, এটা হালকা করে হবে, এটা আমাদের পরে মুছে ফেলতে হবে, এটা রাখা যাবে না, এটা থাকবে, এই দাগটা থাকবে, এটা থাকবে না। এরপরে আমরা এইভাবে আমাদের ক্যারেক্টারগুলোর নাম এই লাইনের বামে লিখবো এবং কথাগুলা ডান পাশে লিখবো। আর এই লাইনটা কেন দিয়েছি? যাতে আমরা এই কোলনগুলা এক লাইনে হয়, এটা মেনটেন করার জন্য। এভাবেই চলবে কথা, একজন কথা বলবে, আরো কথা হবে, এরকম করে চলে যাবে। সো এটাই হলো বলা যায় সংলাপের একটা। আর আমি সংলাপ নিয়ে বেশি কিছু বলছি না কেন, কারণ আমি যত যাই কিছু বলি না কেন, তুমি দিন শেষে তোমার যেটা ভালো লাগে তুমি ওইভাবেই লিখবে, এটাই স্বাভাবিক। ওই জন্য আমি আমার কোনো স্টাইল দেখাচ্ছি না, কারণ পরীক্ষা হলে যাই দেখবা যে কিছুই মাথায় ধরছে না, তুমি নিজের মতন করে লিখতেছো। তাই আমি কোনো ফরম্যাট দেখাইলাম না, খালি এরকম একটা দেখাইলাম। সো এতক্ষণ সাথে থেকে আমার ভুসুম বাচুম কথাগুলো শোনার জন্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ক্লাসগুলো তোমাদের সাথে পাবো। আসসালামু আলাইকুম।